আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি মাসালা নিয়ে এসেছি। মাসালাটি হচ্ছে যে হিন্দুদের টাকা দিয়ে মসজিদ নির্মাণ করা যাবে কিনা, সেই সম্পর্কে চারজন জনপ্রিয় আলেমের মতামত শুনুন।
হিন্দুদের দানের টাকায় মসজিদ করা যাবে কি না? যাবে না। মসজিদ করবে একমাত্র মুসলিমরা। এমনকি জাকাত দিয়েও মসজিদ করা জায়েজ নয়। জাকাত মসজিদে লাগানো জায়েজ নয়। ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন সূরা তওবাতে, নিঃসন্দেহে মসজিদ আবাদ করবে একমাত্র ওইসব লোকেরা, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহ পরকালে ইমানদার এবং সালাত কায়েম করে।
হিন্দুদের টাকায় মসজিদ বানানো যাবে কি না? ওলামায়ে কেরামদের মধ্যে অধিকাংশ ওলামায়ে কেরাম বলছেন যে অমুসলিমদের টাকা মসজিদে না লাগানো উচিত। কারণ আল্লাহ পাক বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে, কেবলমাত্র তারাই মসজিদ বানাবে। ইয়ামুরু শব্দের দুইটি অর্থ। ইয়ামুরু মানে হলো নির্মাণ করা, তামির করা, আর ইয়ামুরু শব্দের আর একটা অর্থ মসজিদ আবাদ করা।
অমুসলিমের টাকা দিয়ে কি মসজিদ নির্মাণ করা যাবে? অমুসলিমদের টাকা মসজিদ নির্মাণের জন্য নেওয়া যাবে, তবে যদি তার কোনো প্রভাব বিস্তার করতে পারে, সে মসজিদের উপরে কোনো দখলদারিত্ব করতে আশঙ্কা থাকে, তাহলে নেওয়া যাবে না। এমনি সাধারণ হলে নেওয়া যাবে।
জিজ্ঞাসা ছিল যে হিন্দুর টাকা মসজিদে লাগানো যায় কিনা। তা আমি বললাম হ্যাঁ যায়, কোনো সমস্যা নেই, হিন্দু হলে টাকা অবৈধ হয়নি। কেন? অমুসলিমদের বাড়িতে আল্লাহর নবী নিজে খেয়েছেন, অমুসলিমদের মহিলাদের মশক থেকে আল্লাহর নিজে পানি পান করেছেন, অমুসলিমদেরকে আল্লাহ রসুল নিজে হাদিয়ে দিয়েছেন, অমুসলিমদের হাদিয়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে গ্রহণ করেছেন। তারপরে বলতে বলতে বলেছি তার বংশরাই পৌত্তলিকেরাই কাবা ঘর তৈরি করেছিল। আল্লাহ নবী যখন 40 বছর পরে নবী হলেন, তখন তিনি কাবা ঘর ভেঙে নতুন করেননি।
আশা করি আপনারা সেই মাসালাটি মনোযোগ দিয়ে শুনেছেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।